সৌদি আরব তাবুক ডুবা শাখা বিএনপির কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, তাবুক যুবদলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত ডুবা শাখা বিএনপির কমিটি অনুমোদন আলোচনা সভায় সভাপতিত্ব করেন তাবুক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। তাবুক প্রাদেশিক শাখা বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা, তাবুক প্রাদেশিক শাখা যুবদলের আহ্বায়ক এ কে এম আনোয়ার, সদস্য সচিব নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়া, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, তাবুক বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা হাজি ফারুক শিকদার, আবু সাবা শাখা বিএনপি সভাপতি আব্দুর রহিম, দাখিল শাখার সভাপতি ইউসুফ আলী সরাইল, শেরে আলম শাখা বিএনপির সভাপতি জামাল খন্দকার, সানাইয়া শাখার সাধারণ সম্পাদক আবু বক্কর মুন্সি, তাবুক শ্রমিক দলের প্রধান উপদেষ্টা ইদ্রিস আলী, সহসভাপতি মোহাম্মদ রনি মিয়া, সানাইয়া শাখা বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ জিন্না নাসির উদ্দিন, দাখিল শাখার সাধারণ সম্পাদক ফারুকী ভুইয়া, সিনিয়র সহসভাপতি মিজানুল হক, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান, আবু সাবা শাখার প্রচার সম্পাদক আবুল বাশার সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সিনিয়র সহসভাপতি গাজী আজিজুল হক, সহ সাধারণ সম্পাদক হুমায়ুন মিয়া, সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ শেকুল সহ একশো এক সদস্য পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন তাবুক বিএনপির সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারি। ডুবা শাখার বিএনপির প্রধান উপদেষ্টা নির্বাচিত হন মিনার সরকার।
প্রাদেশিক বিএনপির সভাপতি আব্দুল জলিল মৃধা।
পারে নাই, সেজন্য মনে কোনো কষ্ট বা
উপস্থিত আজকের দুবার দুবার নতুন শাখা
লাল গোলাপের শুভেচ্ছা দিচ্ছি। আর একটা কথাই বলবো, আপনার
ক্ষমা করতে হবে দুইটি জিনিস।
এবং আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আর যেহেতু কমিটিতে
আমরা শক্তি আমরা বল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আমরা শক্তি আমরা
কমিটি হস্তান্তর আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা
বিএনপি তাবুক প্রাদেশিক শাখা।
আমি সংক্ষিপ্ত কিছু বলতে চাচ্ছি।
প্রাণ প্রিয় নেতা তাবুক বিএনপি
পারে নাই, সেজন্য মনে
যে দুবার
দুবার ছোট বড় যারা আছে সবাই
দুবার শাখা কমিটি আপনার
যাই হোক, দুবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
উনি আমাদেরকে তাবুক যেভাবে আটকে রেখেছেন,
দুবাকে কমিটি দেওয়া উপলক্ষে আজকে দুবা কমিটি
কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দাখিল মাদুদ
দুবার নতুন কমিটিকে
আমি এই কমিটির প্রতি অনুরোধ।
আর যেহেতু।
ফারুক ভাই।